এবছর আপনাদের পুজোর ভাবনাটা কি আছে এবং আমাদের এবছরের ভাবনাটা হলো কাটাতার কাটাতার হলো সীমান্তবর্তী যে প্রত্যন্ত গ্রামগুলো আছে বা অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোর একটা অনেক সমস্যা থাকে কৃষকদের ক্ষেত্রে বিশেষ করে বলতে হয় তারা কাটাতার পেরিয়ে অনেক সময় নিয়মে যাতা করে পরে চাষ করতে যেতে পারে না বা কেউ যেতেও পারে ফিরতে পারে না প্রোটোকল থাকে তো সে একটা যন্ত্রণা আমরা দেখতে পাই আমাদের সেই সেরকমই একটা দৃশ্য আমাদের এখানে লাগুর মুখে যেরকম একটা দেশান্তরের গল্প শুনেছি সেই রকমই একটা টুকরো টুকরো কিছু ঝলক আমরা এখানে চেষ্টা করেছি সেরকমই একটা কিছু গ্রাম সেরকম দৃশান্ত হয়ে যাওয়ার জন্য কৃষকরা আছে তারা কাটাতার ফিরে তারা চাষ করতে যাচ্ছে আবার হলে ফিরে আসছে এই সিস্টেমগুলো যেগুলো দেখতে পাই সেগুলো আমরা আমাদের মণ্ডপগুলো দেখানোর চেষ্টা করি প্রতিমাতে প্রতিমাতেও আমাদের সুন্দর প্রতিমা থাকে এখন আমি তাই বলতে পারি এই ধরনের প্রতিমা এর আগে অন্তত যদি আবার তো অনেক ঘরের কথা কোনো জায়গাতে হয়নি আমরা কনসেপ্টটা ঠিক দৃশান্তর মায়ের মতোই করে যাই মায়ের কাছে আমাদের এই দেশান্তরিত মা যারা কাটাতারের যাতা করছে তারা মায়ের কাছে একটা প্রার্থনা করছে তুমি আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারো আর কি রাজনীতির মধ্যে গিয়ে বা কতকের মধ্যে দিয়ে পাশাপাশি আচার আচরণ পোশাক ইত্যাদি একটা সামঞ্জস্য রেখে আর যে একটা পরিবার দেখানো হয়েছে কৃষক পরিবার মায়ের পায়ের কাছে বসে আর সন্তানাদি নিয়ে এই আরতিটা জানাচ্ছি মানে সমাবেত সমস্ত গ্রামবাসীর পরিবারটা আবেদন গত বছরের পুজো একটা বছর আমাদের প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন নত্ব রাখবার চেষ্টা করি আমরা এবছরও সেই বজায় রেখেছি এখানে শুধু আমি ক্লাব সদস্য হয়ে বক্তব্যটা রাখছি কারণ আমি যে আমারই ভাবনা নয় এই ভাবনাটাও আমাদের একটা সদস্য কতজন ধরে কাজ করছেন কতদিন দিন ধরে নয় এক মাস হয়ে গেল এক মাস হলো কালকে আমরা আমাদের প্রায় হ্যান্ডওভার হয়ে যাবে জনতার জন্য আমরা বৃহস্পতিবার দিন ট্রেনিং করে আমাদের বৃহস্পতিবার আমার নাম রাজস্ব সূত্রধর আমি একজন সে আমি থিম শিল্পী আর তার থেকে বড় করে যে আমি ছেলে ছিলেন লাভলি আমি অ্যাক্টিং সদস্য আর এটুকু বলতে পারি যে সমস্ত দর্শনার্থীরা আমাদের অ্যাডভান্স আমি অগ্রিম রাস শুভেচ্ছা রাশির শুভেচ্ছা জানাই তারপর আসুন